আসসালামু আলাইকুম, Agrani Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। ঘি দিয়ে মানে গরম ভাত দিয়ে যদি ঘি খাই, জিনিসটা অনেক সুস্বাদু হয়। তা আমি পার্সোনালি নিজে এটা খুব পছন্দ করি, ঘি দিয়ে ভাত খাওয়া। তো এই ঘিটা আসলে কিভাবে বানাইতে হয়, আপনারা অনেকেই আসলে বাজার থেকে ঘি কিনে থাকেন চড়া দামে। তো আপনারা চাইলে কিন্তু বাসা বাড়িতেও ঘি বানাতে পারেন যাদের গরুর খামার রয়েছে, বা যারা আসলে ঘিয়ের ব্যবসা করতে চান। একটা মেশিন দেখাবো যেটা আমার পাশের ভিডিওতে চলতেছে, সেটা আসলে আপনাদের জন্য খুবই উপকারী। তো এই মেশিনটা হলো ক্রীম সেপারেটর মেশিন। দুধ থেকে ক্রিম আলাদা করা এই মেশিনের কাজ। এই মেশিন দিয়ে সহজেই দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন, যে ক্রিমটা জাল দিলেই ঘি হয়ে যাবে। এছাড়া লাবান, মাঠা, লাচ্ছি এগুলো বানাতেও কিন্তু এই মেশিনটা অত্যন্ত উপকারী, যেহেতু ক্রিমটা আলাদা করে ফেলে আর যেই ফ্যাট ফ্রি দুধ রয়েছে সেটা থাকে। তো অনেকেই কোয়েশ্চেন করে থাকেন, আমরা যদি ক্রিমটা আলাদা করে থাকি বাকি দুধটা দিয়ে কী করবো? বাকি দুধটা কিন্তু আমরা হলো বাজারে যে প্যাকেটজাত যে দুধ পাই সেটা কিন্তু ফ্যাট ফ্রি দুধ, এটাতে কোনো ধরনের ক্রিম থাকে না। ফ্যাট ফ্রি দুধ আমরা কিন্তু খেয়ে থাকি, এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর এই চিকিৎসকেরা কিন্তু এই ফ্যাট ফ্রি দুধটা খাওয়ার জন্যই আমাদের সাজেশন দিয়ে থাকে। এই দুধ থেকে ক্রিম আলাদা করার জন্য যে মেশিনটি, সেটা হলো ক্রীম সেপারেটর মেশিন। এটি সম্পূর্ণ ইন্ডিয়ান একটি প্রোডাক্ট, পরশ কোম্পানির ক্রীম সেপারেটর মেশিন। এই পরশ কোম্পানির ক্রীম সেপারেটর মেশিনে কয়েকটা ক্যাটাগরির হয়ে থাকে। আমার পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটি হলো ঘন্টায় 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম। আপনারা চাইলে সারাদিন দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম এই কম্বাইন ক্রীম সেপারেটর মেশিনটি এই জন্য বিখ্যাত, কারণ হলো আপনার এটা দিয়ে ম্যানুয়ালি এবং সহজে কারেন্টের সাহায্যে দুধ থেকে দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। আমাদের টেকনিশিয়ান অবশ্যই আপনাদের পাশে সবসময় রয়েছে, আমরা টেকনিশিয়ানও পাঠিয়ে দিয়ে থাকি যেন কীভাবে এই মেশিনটি ব্যবহার করুন, দুধ থেকে ক্রিম আলাদা করে আপনারা দেখিয়ে দিয়ে আসবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আমরা এখন 165 লিটার ইন্ডিয়ান পরশ কোম্পানির মেশিন দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে ভিউয়ার্স, এদিক দিয়ে আসতেছে আপনার ক্রিম আর এদিক দিয়ে আসতেছে দুধ। দেখেন ভিউয়ার্স, এই ক্রিমের অংশটা কিন্তু একদম লাল হয়ে গেছে আর দুধের অংশটা কিন্তু একদম সাদা, আপনি দেখতে পারতেছেন। তার মানে ক্রিমটা আপনার একটু মানে হলুদ টাইপের আর দুধটা সাদা হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই যে মেশিনটা, এটি হচ্ছে ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রীম সেপারেটর মেশিন। আর এই মেশিনটা হচ্ছে ডুয়েল মেশিন। এই মেশিনটিতে আমরা দুধ দিয়েছিলাম আপনার 10 কেজি। এই 10 কেজি দুধ থেকে আমরা এখন ক্রিম সেপারেট করতেছি। আর মেশিনটি আপনার ডুয়েল বলতে আপনার ইলেকট্রিকও চলতেছে, এখন ইলেকট্রিকও চালাইতে পারবেন এবং ম্যানুয়ালিও চালাইতে পারবেন। ম্যানুয়ালি মানে আপনার হ্যান্ডেল দিয়েও চালাইতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এখন মেশিনটি দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে দুধ, আপনার একবারে সরাসরি দুধ, আর এবার দিয়ে আসতেছে আপনার ক্রিম।
এই তো ক্রিম ভিউয়ার্স, অনেক ঘন, ক্রিমের পরিমাণটা অনেক ঘন আসতেছে। ভিউয়ার্স, আপনারা যদি এই মেশিনটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন, মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন। আর ভিডিওটি রাতের বেলায় করার কারণে আপনার এতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, এতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তবু আপনাদেরকে দেখানোর জন্য হ্যাঁ চেষ্টা করতেছি। এটা হচ্ছে মোটর, এটি মোটর, আর এটা হচ্ছে বোল। আর এই বোলটিতে আপনার 25 লিটার দুধ ধরবে, বোলটিতে দুধ ধরবে আপনার 25 লিটার। এটা হচ্ছে দুধের বাড়ানো কমানোর দুধের ফ্লো, যেখানে আপনি দুধের পরিমাণটা বাড়াইতে পারেন অথবা কমাইতে পারেন। এদিক দিয়ে দুধ বেশি ছাড়লে আপনার দুধের ক্যাপাসিটিটা বেশি আসবে, ক্রিমটাও বেশি বের হবে, দুধের প্রোডাকশনটা বেশি আসবে।
আবার দিয়ে দিন, আবার দিয়ে দিন। এটা কি আবার দিবা দিলা? ওই দাদাটা দিলাম না।